আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আসছেন ইউকেতে পড়াশোনার জন্য, এবং পড়াশোনা করার আগে, পড়াশোনা করতে আসার আগে আপনারা জানেন যে হচ্ছে ইউকেভিআই এর যে ইন্টারভিউটা হয়, এতে বাংলাদেশের অনেক স্টুডেন্ট হচ্ছে পড়াশোনা মানে হচ্ছে আসতে পারছেন না। তো একটা রোড ম্যাপ তৈরি করে দেওয়া আছে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আপনারা দেখছেন একদম সানি ওয়েদার। তো UK থেকে বাংলাদেশে যারা স্টুডেন্ট পড়াশোনা করার জন্য UK আপনার অ্যাপ্লাই করে বাংলাদেশ থেকে, তাদের বর্তমানে যেই বাছাইটা চলে ইউকেভিআই এর মাধ্যমে একটা বেস্ট বাছাই কিন্তু হয়। আমি বলবো যে এটা একটা স্ট্যান্ডার্ড প্রসেস, যেই প্রসেসের মাধ্যমে লিগ্যাল স্টুডেন্ট আসছে কিনা সেটা বের বের হয়ে আসে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে, আমরা যেহেতু আমি আমি বাঙালি, আমি আমার নিজের জাতকেই সবচেয়ে বেশি দোষারোপ করি আজকের বর্তমানে সিচুয়েশনের জন্য। যেমন ধরেন যে যারা আসতেছে, আমরা কি করি, বাংলাদেশ থেকে আসার আগে খুঁজি কোন ইউনিভার্সিটিতে সবচেয়ে কম ক্যাশ ডিপোজিট দিয়ে আসা যায়। বিষয়টা হচ্ছে আপনি কম টাকা দিয়ে আসবেন, আপনি খুঁজতেছেন ওইটা যে কোনটায় সবচেয়ে কম টাকা দিয়ে আসা যায়, কিন্তু আপনি জানেন না আপনি এখানে আসার পর আপনার সিচুয়েশনটা কি হতে পারে। কিন্তু আপনি খুঁজতেছেন যে আপনি সবচেয়ে কম টাকায় আসবেন, এসে আপনি এখান থেকে ইনকাম করবেন পড়াশোনা না করে। তারপর কি করবেন, যখন আপনি টিকতে না পারবেন তখন আপনি চলে যাবেন অন্য কোনো দেশে, অথবা আপনি অ্যাসাইলাম ক্লেম করবেন বা এরকম প্ল্যান করেন। একটা জিনিস দেখেন, ইউকেভিআই যদি ইন্টারভিউ যখন হচ্ছিল না, অনলি টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট ইন্টারভিউ হচ্ছিল, সেই সময় বাংলাদেশের একটা নির্দিষ্ট রিজন থেকে অনেকে আসতেন। তারা কিভাবে আসতেন, তারা এখানে জাস্ট হচ্ছে আপনার ওয়াইটিসি বলেন, এমওআই বলেন, বা নকল এমওআই, তারপর হচ্ছে বিভিন্ন সাপোর্ট ওয়াইটিসি বলেন, ডুওলিঙ্গো বলেন, এগুলো দিয়ে কিন্তু অনেকে ইউকেতে এসেছেন। বরং আইএলসের থেকে সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু সেগুলো দিয়ে স্টুডেন্ট এখানে ইউকেতে আসে, অর্থাৎ এমওআই দিয়ে, ওয়াইটিসি দিয়ে, ডুওলিঙ্গো দিয়ে, পিটিই দিয়ে। তো যেটা হচ্ছে যে আসার পরে তারা কি করছেন, এখানে আসার পরে তারা কি করতো, তারা এসে ওখানে এসে অ্যাসাইলাম ক্লেম করতো, আর না হলে কি করতো, সুন্দর মতো সাইড করে তারা সেনজেন কান্ট্রিতে চলে যেত। কারণ তাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে UK না, তাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে এই UK রুটটাকে ব্যবহার করে সেনজেন চলে যাওয়া।
এবং এর ফলে যে বিষয়টা হয়েছে, প্রচুর স্টুডেন্টের ঘাটতি তৈরি হয়েছে। যদিও স্টুডেন্ট আসছে কিন্তু স্টুডেন্ট কিন্তু টাকা পয়সা দেয় না এবং তারা চলে গেছে। আমার পরিচিত এমনও আছে যাদেরকে আমি চিনি, তারা হচ্ছে ফ্রান্সে চলে গেছেন, আবার অনেকে আছেন আপনার পর্তুগাল চলে গেছেন, পড়াশোনাটা কমপ্লিট করতে পারেন নাই, তারা চলে গেছেন। এগুলো কিন্তু UK বাংলাদেশের স্টুডেন্ট বলেন, এগুলো একটা রেড দাগ পড়ে যায় সবার জন্যই। আচ্ছা, এই একটা বিষয় গেল। আরেকটা বিষয় হচ্ছে স্টুডেন্টরা এখানে আসছে, যখন আপনার ডিপেন্ডেন্ট চালু ছিল তখন যে বিষয়টা হয়েছিল যে fake contract marriage, fake contract marriage বলতে রিয়েল কন্ট্রাক্ট ম্যারেজ কিন্তু ফেক ম্যারেজ আর কি, সরি। তো এখন আবার শুরু হয়েছে আপনার এই এমআরইএস প্রোগ্রাম দিয়ে। এই এমআরইএস প্রোগ্রাম দিয়ে এখন আবার হচ্ছে আপনার এই জাতের প্রজাতিগুলো আবার উঠে গেছে। এগুলো কেয়ার দিয়ে আসতো এই প্রজাতিগুলো, আমি এদেরকে প্রজাতি হিসেবে বলতেছি যারা এই কাজগুলো করেন, যারা ফেক ডকুমেন্ট বা মানে ফেক ডকুমেন্ট বলবো না, এই ম্যারেজটাকে ফেক বানায় ফেলছেন, এরকম হচ্ছে একটা ভালো জিনিসটাকে খারাপের জায়গায় নিয়ে গেছেন, তাদেরকে আমি বলতেছি এই প্রজাতি। এই প্রজাতিগুলো আপনার আগে করছিল হচ্ছে যখন ডিপেন্ডেন্ট অন ছিল তখন করেছে, এরপর কিছুদিন করেছে হচ্ছে আপনার কেয়ার ওয়ার্কার হিসাবে, তখন এই প্রজাতিগুলো ঢুকছে। এখন আবার প্রজাতিগুলো শুরু করছে এমআরইএস প্রোগ্রামের মাধ্যমে। এখন এই আমার এই প্রোগ্রামে এখন যখন এরা আসতে পারতেছে না, এখন এরা বলতেছে যে UK আর মানুষ নিচ্ছে না, UK এটা করতেছে, যত প্রকার গুজব আছে সব কিছু আপনি এদের মাধ্যমে এখন দেখতে পারবেন, এদের শুনতে পারবেন, ফেসবুক ছড়াই গেছে। আবার কিছু কিছু আছে মানুষ যারা হচ্ছে নিজেদের স্কিলটাকে রেডি করতে পারতেছে না, তারা নিজেদের স্কিল রেডি না করে তারা হচ্ছে ছড়াচ্ছে ইউকেতে যাওয়া যায় না, ইউকেতে এরা ফেক ইয়া করতেছে, এই করতেছে, সেই করতেছে। আমার কাছে মনে হয়েছে যে আমি আমি ইউকেতে আসছি প্রায় আজকে দুই বছরের উপরে, তা আমার কাছে মনে হয়েছে UK প্রসেসটাকে আমার অনেক ইজি এবং হচ্ছে একটা রিয়েল স্টুডেন্টের জন্য আমার কাছে মনে হয়েছে যে ইউকেটা একটা বেস্ট প্লেস হতে পারে যদি আপনি একটু মাথা খাটায় এখানে আসতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট এখনও বলছি UK স্টুডেন্টদের জন্য এখনও একটা বেস্ট প্লেস হতে পারে যদি আপনি একটু মাথা খাটায় চলতে পারেন। আপনি ইউকেতে আসবেন পড়াশোনার জন্য, পড়াশোনা শেষ করবেন, দুই বছরের একটা সুযোগ পাচ্ছেন পিএইচডব্লিউ এর সুযোগ পেয়ে আপনাকে জন্য স্পন্সরশিপ ওপেন করে দেওয়া আছে। আপনি চাইলে এখানে অনেকে হচ্ছে এখান থেকে কিনে নেন, যেটাও আবার একটা এই প্রজাতির বড় ভাই যারা আছেন বা এই প্রজাতির বাবা দাদারা এই কাজগুলো করতেছেন, তারা এগুলো সেল করে, কিন্তু তারা চাইলেই এই ভিসাগুলো দিতে পারে, ফ্রিতে দিতে পারে বা কোনো একটা এমপ্লয়িকে রাখতে পারে, বাট তারাও আসলে সবাই আসলে এই সুযোগগুলোকে কাজে লাগায়। তবে যাই হোক, আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত মনে হয় UK যেহেতু বিজনেস করতেছে এই সেক্টরটাকে নিয়ে, এবং যারা আসবে তারা নিজেরাও বিজনেসে সফল হবে। আমার মনে হয় আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন আমি কেন বলছি। তবে আমি আবারও বলছি, ইউকেতে যারা আসবেন কাইন্ডলি এই মুহূর্তে আপনারা এই প্রজাতির মানুষগুলা থেকে দূরে থাকবেন।
নিজেরা চেষ্টা করেন, নিজেদের যদি স্কিল ভালো থাকে, আপনি এমওয়াই দিয়ে আসতেছেন না কী দিয়ে আসতেছেন সেটা কোনো ফ্যাক্ট না, আপনি এখানে এসে আপনার স্কিল দেখাইতে পারলে আপনি আপনার জব পাবেন। তবে আপনি যেই ক্যাটাগরির স্কিল নিয়ে আসতেছেন ওই ক্যাটাগরি স্কিলে জব পেতে সমস্যা হতে পারে, আপনাকে হয়তো বা রেস্টুরেন্টে জব করা লাগতে পারে বা অন্য কোথাও জব করে ইনিশিয়ালি চলতে হতে পারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।